দয়ার নবী বলেন, মা বাইনা বাইতি মিম্বারি রওজাতুম মিন রিয়াজুল জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, দয়ার নবী বলেন, ও আমার সাহাবায়ে সাহাবীরা, ও আমার অনুচর সহচরেরা, আমি নবী রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার হুজরা শরীফ থেকে মসজিদে নববী শরীফ এই ফাঁকা মিডিল যে জায়গাটা পড়ে আছে, ওই জায়গাটা আমার আল্লাহ পাকের জান্নাতেরই একটি টুকরা। ওই জায়গায় গিয়ে দোয়া চাও, কি দোয়া চাইবে? কি দোয়া তুমি চাইবে? যে দোয়াটা চাইবে, মাকসাদ তোমার যদি ঠিক হয়, এখলাস যদি তোমার ঠিক হয়, তোমার নিয়ত যদি কামিয়াবের দরজায় চলে যায়, আল্লাহর রসুল বলেন, ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে বসে যে কোনোভাবে যদি দোয়া চাও, দেনান দেয়ার আমার মাওলার দরবারে কবুল হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, যুবকেরা, জোয়ানেরা, দোয়া কবুলের শর্ত আছে, এমনি এমনি দোয়া কবুল হবে না। আমি মাওলানা সাহেব দোয়া করব, কবুল হতেও পারে নাও পারে। মুফতি সাহেব দোয়া করবে, কবুল হতেও পারে নাও পারে। মুহাদ্দিস দোয়া করবে, কবুল হতেও পারে নাও পারে। পীর সাহেব দোয়া করবে, কবুল হতেও পারে না হতেও পারে। কিন্তু আল্লাহ বলেন, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে ব্যক্তি বেশি বেশি মোত্তাকি আর পরহেজগার হয়, তার দোয়া করতে দেরি হলেও কবুল হতে দেরি হয় না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আমার কথা ব্যক্তিগত কথা বলছি, তাহলে কার দোয়া কবুল হবে? যিনি মোত্তাকি, যিনি পরহেজগার। আমার মুর্শিদের দরবারের চারটি সবক আছে। একটা সবক হলো, তুমি যে সিলসিলা তরিকা মাযহাব করো না কেন, আমার কোনো সমস্যা নেই, তুমি আল্লাহর বান্দা নবী রসুল যদি হয়ে থাকো, তোমার একটি কাজ আগে করতে হবে, বিনা কাজায় নামাজ আদায় করতে হবে। সমস্যা তো এই জায়গায়, মানুষ সব করতে পারে, কিন্তু বিনা কাজায় নামাজ পড়তে কথা বলে না। বিনা কাজায় শয়তান ওই জায়গায় একটা বাহানা দিয়ে দিয়েছে। অনেক ফতোয়ার কেতাবেও আছে কাজা নামাজ তো পড়া যায়, কিন্তু আমার মুর্শিদ তিনি এমন একজন মোত্তাকি, এমন একজন দিনদার, এমন একজন ইমানদার, তিনি বলছেন তুমি যখনই কাজার নিয়ত করবে, শয়তান তোমার প্যাক্ট হয়ে তোমাকে বরবাদ করবে, বারবার তোমাকে নামাজ কাজা করাবে। তুমি আজ থেকে আমার দরবারে বসে তওবা করো, আর এখান থেকে নিয়ত করো না, আল্লাহ তুমি যতদিন আমাকে হায়াতে জিন্দেগি রাখবে আমি নামাজ কাজা করব না, ইনশাআল্লাহ দেখবে তোমার নামাজ কাজা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নিয়ত করতে হবে।
নিয়ত করব না, বাহানা লাগাবো।
নিয়ত করবো না, বাহানা লাগাবো।
এখন তো মানুষ এমন হয়ে গেছে, একটু মসজিদের ইমাম সাহেব বা মৌলানা সাহেব যদি একটু ফতোয়া দিয়ে ইবাদত কমানোর কথা বলে, বান্দা খুশি হবে না?
এখন এমন হয়ে গেছে, একটু কথা বলে হবে না, হবে না, এক কথা বলে না, খুশি হবে না।
হবে না? এক কথা বলে না, খুশি হবে না? এখন পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় যদি হঠাৎ করে কোনো মুফতি সাহেব ফতোয়া দিয়ে দেয় যে দুই ওয়াক্ত মাপ, তিন ওয়াক্ত পড়লে চলবে, বান্দা তো লাফাবে।
এখন পাঁচ দিয়ে দেয় করলে চলবে,
এই জন্য সালেহীন যারা, নেককার যারা, তাদের কাছে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই।
এই জন্য সালেহীন যারা, নেককার যারা, তাদের কাছে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই।
তুমি যদি প্রকৃত আল্লাহর দরবারে দণ্ডায়মান হয়ে জবাবদিহি করতে চাও, করতে তোমাকে অবশ্যই হবে।
তুমি যদি প্রকৃত আল্লাহর দরবারে দণ্ডায়মান হয়ে জবাবদিহি করতে চাও, অবশ্যই হবে।
আর এই জগৎটা ছাড়ার পর একটি জগৎ আসবে, যেটা মৃত্যুবরণ করে কবরের জগৎ।
আর এই জগৎটা ছাড়ার পর একটি জগৎ আসবে যেটা জগৎ, ওই কবরে তুমি নাজাত এমনি পাবে না।
ওই কবরে তুমি নাজাত এমনি পাবে না। ওখানে যাওয়ার আগে তুমি কিছু এই দুনিয়ার জমিনে, আর দুনিয়া মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা হলো আখিরাতের বাগান বাড়ি, এখান থেকে ফসল কামাই করো, খাও দাও, মস্তি করো, আর আমার ইবাদত বান্দেগি করো।
তার আগে আগে দুনিয়ার জমিনে, দুনিয়া বাগান বাড়ি, এখান থেকে কামাই করো, খাও দাও, আর আমার বান্দেগি করো, তবে
তবে খাঁটি মনে করো, হালাল মাল খেয়ে যখন তুমি আমাকে ডাকবে একবার, আমি আল্লাহ কথা দিচ্ছি তোমার ডাকে সাড়া দেব সত্তর বার।
একবার আমি আল্লাহ কথা দিচ্ছি,
হালাল মাল খাবো না, যেখানে পাবো সেখানে খাবো।
সেখানে খাবো।
আমি মাওলানা সাহেব কাউগাছি বাজারে এসে নামলাম, কাউগাছির মানুষ আমাকে ভালোবাসে, মাওলানা সাহেব অনেকদিন পরে এসেছে, হাত ধরে গলির মধ্যে মিষ্টির দোকানে নিয়ে, মাওলানা সাহেব কি খাবেন?
আমি মাওলানা সাহেব কাউগাছি বাজারে এসে নামলাম, কাউগাছির মানুষ আমাকে ভালোবাসে, মাওলানা সাহেব পরে এসেছে, হাত ধরে গলির মধ্যে দোকানে নিয়ে কি খাবেন?
কোল্ড ড্রিঙ্কস, বড় বড় রসগোল্লা, মিষ্টি দই, টক দই, পান খাবেন, চা খাবেন?
কোল্ড ড্রিঙ্কস, রসগোল্লা, টক দই, চা খাবেন?
পরহেজগার ব্যক্তি যদি সে হয়ে থাকে, তার ভিতরে যদি তাকওয়া থাকে, আল্লাহ বার বার বলছেন ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো।
থাকে, তার ভিতরে যদি তাকওয়া থাকে, আল্লাহ বারবার ভয় করো, তাকওয়া যখন ওই আলেমের ভিতরে থাকবে,
এই তাকওয়া যখন ওই আলেমের ভিতরে থাকবে, শুধু আজানগাছি রহমতুল্লাহ বলে নয়, যে কোনো আলেমের কাছে যখন এই তাকওয়াটা পরিপূর্ণ থাকবে, ইনশাল্লাহ তখন সে ওই পীর ভাইয়ের হাতটা ধরে মোসবা করে তার সঙ্গে সালাম কালাম বিনিময় করে বলবে, ভাই আমার শরীরটা খুব একটা ভালো না, আমি মিষ্টি খাবো না, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না, এগুলো খাবো না।
বলে নয়, আলেমের কাছে যখন এই তাকওয়াটা থাকবে, ইনশাআল্লাহ পীর ভাইয়ের সভা করে করে ভাই ভালো না, খাবো না, আমি খাবো না, এগুলো খাবো না।
আল্লাহ তাআলা বলছে তোমার ইমান রক্ষা করার জন্য তুমি একটা বাহানা তালাশ করো।
তোমার ঈমান রক্ষা করার জন্য
আর যদি তুমি ওই ব্যক্তি সম্পর্কে তার ক্যারেক্টার, তার বাড়ির ক্যারেক্টার, তার তার আয় ইনকামের প্রতি যদি পরিপূর্ণ তোমার ভরসা থাকে, এবং তুমি যদি জানো তার ইনকাম ঠিকই আছে, ব্যাংকের সঙ্গে কোনো লোন নেই, তার বিবি বন্ধন করে না, সাহারা করে না, তার ছেলে মেয়েরা সবাই নামাজ কালাম পড়ে, তাহলে তুমি নিঃসন্দেহে ওই পীর ভাইয়ের মাল গ্রহণ করতে পারো।
যদি তুমি ওই ব্যক্তি সম্পর্কে তার ক্যারেক্টার, তার বাড়ির ক্যারেক্টার, তার আয় ইনকামের প্রতি যদি থাকে এবং তুমি যদি জানো তার ইনকাম ঠিকই আছে, ব্যাংকের সঙ্গে কোনো লোন নেই, তার বিবি বন্ধন করে না, সাহারা করে না, সবাই নামাজ কালাম পড়ে, নিঃসন্দেহে মাল গ্রহণ করতে পারো।
এত বাছাই করা যায়? এখন বর্তমান আলেমরা বলে এত বাছাই করে চলা যায়?
বাছাই করা যায়, চলা যায়।
ভারতবর্ষে সুদ আম, আর আপনি এত কথা বলেন, আমি তো আমার কথা বলি না, আমার মুর্শিদ তো তার কথা বলে না, তিনি পরহেজগার।
ভারতবর্ষে সুদ আম, আর আপনি এত কথা বলেন, আমার কথা বলি না, আমার মুর্শিদ তো তার কথা বলে না,
একশো বছর পরে পরে একজন করে মুজাদ্দেদ এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা পাঠায় যুগের সংস্কার করার জন্য।
একশো বছর পরে পরে একজন করে আল্লাহ তাআলা পাঠায় যুগের সংস্কার করার জন্য।
আরো জোরে বলুন, সংস্কারটা কি করবেন? তিরপলে ময়লা আছে, এর মধ্যে বসা যাবে? কথা বলে না, বসা যাবে কি?
কথা বলে না, বসা যাবে কি?
যাবে না। তাহলে এটাকে পরিষ্কার করতে হবে।
তাহলে এটাকে পরিষ্কার করতে হবে।
এবার এটা পরিষ্কার করলেন, কিন্তু ভালো রূপে হলো না।
পরিষ্কার করলেন, হলো না, পরিষ্কার করলেন
আপনি এমনি মুছে পরিষ্কার করলেন, এটা ফতোয়া। আর এটাকে যখন পানিতে ফেলে পরিষ্কার করে পাক করে তিনবার ধোবেন, তখন ওটা চলে যাবে তাকওয়া।
পানিতে ফেলে পরিষ্কার করে তিনবার ধোবেন, চলে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার মুরিদ শাগরেদদের নিয়ে কোনো একটা দরবারে তিনি চলছিলেন, যা রাস্তায় কাদামাটি রাস্তা, বর্ষাকাল ছিল। হুজুর আমার যেতে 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 হঠাৎ করে একটু ওই রাস্তার কাদার ছিটা হুজুরের পিরানের মধ্যে, জামার মধ্যে লেগে গেল। আল্লাহর ওলি তার ভক্ত মুরিদদের সম্মুখে বললেন, বাবা একটু পানির ব্যবস্থা করো, রাস্তার ময়লা কাদা আমার জামার মধ্যে লেগে গেছে। ভক্তরা পানি জোগাড় করলেন, হুজুর তাদের সামনে তিনবার ধুলেন। এখন বলুন এতে নামাজ পড়া যাবে কিনা? এক কথা বলেন, যাবে? এটা শরিয়ত। হুজুর তিনবার ধুলেন, তাদের নিয়ে নামাজ কালাম পড়লেন, গন্তব্যে গেলেন, সেখান থেকে কাজ মিটিয়ে আবার ফিরে যখন তানার গন্তব্যে ফিরে আসলেন, ভক্ত মুরিদরা দেখে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর তার জামাটা খুলে আবার ভালো করে সার্ফ দিয়ে তিনবার ধুলেন। মুরিদদের মনের মধ্যে কৌতূহল জাগলো, ও আল্লাহর মেহবুব বান্দা, ও ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনি তিনবার ধুলেন, আপনি তো ফতোয়া দিলেন এতে নামাজ পড়া যাবে, কোনো সন্দেহ নাই, অসুবিধা নাই। এরপরে আবার আপনি এসে এত ভালো করে সার্ফ দিয়ে ধুলেন কেন? আল্লাহর ওলি তাকওয়াদার মুত্তাকি পরেশগার জবাব দেয়। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমার মুরিদেরা, তিনবার ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে, ওটা ফতোয়া। আর এটা যখন ভালো করে তিনবার ধুয়ে সাফ করলাম, এটা হলো তাকওয়া। তাকওয়া মানে হলো আমার ভিতরে খটখটানি আছে, আমার ভিতরে ভয় আছে, না জানি পরিপূর্ণভাবে তিনবার ধোয়াটা ঠিক হয়েছে কিনা। এই অসমসাম, এই খটখটানি থেকে মুক্ত হওয়ার জন্য আমি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমি জামাটা তিনবার ধুয়ে পাক করেছি, এখন ওটা চলে গেছে তাকওয়ার ভিতরে। কথা বুঝতে পারছি তো নাকি ভাই? হ্যাঁ, সেই মুত্তাকি পরহেজগার তিনি বলছেন, আপনি ফুরফুরা করেন, আজান গাছি করেন, তাবলীগ জামাত করেন, আহলে হাদিস করেন, জামাত ইসলাম করেন, যাই আপনি করেন না কেন, আপনি যে সিলসিলা করেন না কেন, আপনি আল্লাহর বান্দা আর নবীর উম্মত দাবি যদি করো, তাহলে তুমি ধরতিতে প্লেনে, ট্রেনে, বাসে, নৌকায়, জমিনে, মাঠে ঘাটে যেখানে থাকো, ওয়াক্ত অনুযায়ী আল্লাহ নামাজ পড়া বান্দার জন্য ফরজে আইন করেছে।
সেই মুত্তাকি পরহেজগার তিনি বলছেন, আপনি ফুরফুরা করেন, আজানগাছি করেন, তাবলীগ জামাত করেন, আহলে হাদিস করেন, জামাত ইসলাম করেন, যাই আপনি করেন না কেন, আপনি যে করেন না কেন, আপনি আল্লাহর বান্দা আর নবীর উম্মত দাবি যদি করো, তাহলে তুমি ধরতিতে প্লেনে, ট্রেনে, বাসে, নৌকায়, জমিনে, মাঠে ঘাটে যেখানে থাকো, ওয়াক্ত অনুযায়ী আল্লাহ পড়া বান্দার জন্য আইন করেছে।
তাহলে আমরা সবাই বিনা কাজায় নামাজ পড়ি তো?
নামাজ
না, আমার মসজিদের ইমাম সাহেব তো বলেছে কাজা করলে চলবে।
করলে চলবে।
আর আমার কামেল মুর্শিদের কাছে একজন গিয়েছেন, হুজুর আমি কলকাতায় থাকি, তো যখন হাওড়া থেকে ট্রেন ধরে আমি বাগনান, মেছেদা, পাঁশকুড়া, বালিচক, খড়গপুর, মেদিনীপুর যাই, তা আমার দুটো ওয়াক্তের নামাজ তো ট্রেনের মধ্যে হয়, আমার অজু থাকে না, আর আমি অজু অজু রাখতে পারি না, আর কেবলাও ঠিক থাকে না, আমি নামাজ কেমন করে আদায় করব?
আর আমার একজন গিয়েছে, হুজুর কলকাতায় থাকি, তো যখন হাওড়া ধরে আমি বাগনান, পাঁশকুড়া, বালিচক, মেদিনীপুর যাই, আমার দুটো ওয়াক্তের নামাজ হয়, আমার অজু থাকে না, আর আমি অজু অজু রাখতে পারি না, আর কেবলাও ঠিক থাকে না, নামাজ কেমন করে আদায় করবো?
হুজুর নামাজ আমার কাজা হয়ে যায়।
নামাজ আমার কাজা হয়ে যায়।
হুজুর কাজা নামাজের নিয়তটা একটু বলবেন?
কাজা নামাজের নিয়তটা একটু বলবেন?
শ্যামল সিঙ্গাপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জীবনে নামাজ কাজা করি না, আর কাজা নামাজের নিয়াতটাও আমি জানি না। আমার ভাইয়েরা একটু ভালো করে কথাটা শুনে রাখেন, একিন দিল দিয়ে আপনারা বলবেন, এরকমের নিয়ত যদি কোনো মোমেন যদি খাঁটি নিয়ত করে ফেলে, বলুন ওর জীবনে কি কোনো দিন নামাজ কাজা হবে নাকি? এই কথা বলে না। হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার নামাজ কাজা, নামাজ তার কাজা হয়ে গেল। শয়তান খুশিতে বাগ বাগ, আজকে আল্লাহ নবীর সাহাবীকে আমি নামাজ কাজা করে দিয়েছি, নামাজ কাজা করে দিয়েছি। নবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিরই নামাজ কাজা। শয়তান এত খুশি, আমিরুল মুমিনিন নামাজ কাজা হয়ে যাওয়ার কারণে ঘরের দরজা বন্ধ করে দিলেন, জানালাখানা বন্ধ করে দিলেন। ওই ঘরের মধ্যে এত রোনাজারি, এত কান্না সেজদায়, ও আমার আরশের মালিক, আমার জীবনে একটা ওয়াক্তের নামাজ তো কাজা হয়ে গেল, এই কাজা নামাজ আমি শোধ করব কবে? এত কান্না, এত কান্না কাঁদে আমিরুল মুমিনিনের এই কান্নাটা আমার আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে তার রোনাজারিটা কবুল হয়ে গেল, তার আত্মনাদটা কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা জানিয়ে দিল, আমিরুল মুমিনিন ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাও, তোমার মনের তামান্না, তোমার দিলের ইরাদা কেউ জানে না, আমি জানি। নামাজ কাজা যেটা হয়েছে আমি আল্লাহ কবুল করে ডবল বেশি সওয়াব দান করলাম। এখন শয়তান বেজার না খুশি? হ্যাঁ, বেজার না? শয়তান লাফাচ্ছে, নামাজ তো কাজা করে দিলাম, কিন্তু আল্লাহ তো সওয়াব বেশি দিল। পরের দিনকে ফজরের আগে শয়তান গিয়ে আমিরুল মুমিনিনকে ডাকছে, ও আমিরুল মুমিনিন উঠে পড়ো। বলছে তুমি কে? বলে আমি খান বাহাদুর ইবলিস। বলে কি ব্যাপার, আমাকে ডাকিস কেন? বলছে ফজরের নামাজটা আদায় করে নাও। বলছে তুই মানুষকে ধোকা দিস, তুই কেন আমাকে নামাজ পড়ার জন্য ডাকিস? বলছে তোমার নামাজ যদি কাজা হয়ে যায় আল্লাহ বেশি সওয়াব দেবে, এটা আমি চাই না, এই জন্য নামাজ পড়ে নাও। কিছু বুঝতে পারলাম না কি পারলাম না? আল্লাহর নবীর সাহাবীরা তারা এত রোনাজারি করতেন। আমার ভাইয়েরা, দিনকে তারা এত মজবুত করে ধরেছিল, আল্লাহর দিনকে এত মজবুত, তাদের জীবন চলে যাবে কিন্তু তাদের একটাও ইমান থেকে, ওই মজবুতি থেকে তাদের একটা পাও সরানো যেত না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আপনারা জানেন। উমাইয়া এত অত্যাচার করে, কিরকম অত্যাচার, ঘোড়ার পিঠে ঘোড়ার পায়ের সঙ্গে রশি লাগিয়ে বিলালকে ছেড়ে দেয়। মরুভূমিতে বেলাল দৌ বেলালকে নিয়ে ঘোড়া দৌড়াচ্ছে। এরপরে উমাইয়া শান্তি পেল না, এরপরে নিয়ে এসে চার হাত পায়ে রশি লাগিয়ে খোঁটা মেরে দিয়ে টান টান করে দিয়ে বড় একটা পাথর নিয়ে এসে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে রেখে দিল। এমন একজন আশেকে রসুল পাথর রাখার পরে উমাইয়া জিজ্ঞাসা করে, ও বেলাল, এত কষ্ট তোমার অঙ্গগুলো ছিঁড়ে গেল, মরুভূমির বালিতে দৌড়ে দৌড়ে রক্তে রঞ্জিত হয়ে যায়, কয়েকদিন তোমার পেটে খাবারও নাই, এখন তোমার হাত পা টান টান করে বাঁধা, তোমার বুকের উপরে বড় পাথর বসানো, তুমি ওই নবীর কালেমা ছেড়ে দাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়া বেরোচ্ছে আহাদ আহাদ আহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর আশিকদেরকে কোনোদিন কেউ দিন থেকে সরিয়ে দিতে পারবে না। মজবুতির সঙ্গে যারা ধরে রাখবে তাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না। কেন? তারা সেই মাওলার সঙ্গে এমন একটা কানেকশন তাদের হয়ে গেছে, এমন একটা কানেকশন তাদের হয়ে গেছে, আমরা বুঝি না। এই জন্য কবিরা বলেন, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। জোরে বলেন, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। জোরে বলেন, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, আমরা তোমারি গোলাম গো অন্য কারো নয়, আমরা তোমারি গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি রহিম রব্বানা, আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, আমরা তোমারি গোলাম গো অন্য কারো নয়, আমরা তোমারি গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা, আল্লাহ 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 আল্লাহ। আমার ভাইরা, যুবক জওয়ানেরা, আল্লাহর আশেক যারা হয়ে যায়, আল্লাহর মাজলুম দিবানা যারা হয়ে যায়, আশেক আর মাসুকের সম্পর্ক যখন গাঢ় হয়ে যায়, তখন ওই আশেক মাসুক মাসুককে পাওয়ার জন্য তার সামনে যখন খানাটা দেওয়া হয়, মাসুক তখন আশেকের জন্য ওই খানার মধ্যে তালাশ করে। আমার ভাইয়েরা, বিছানায় যদি সে গড়াতে যায়, সেখানেও তালাশ করে আমার মালিক। যখন সে ইবাদত করে তখনও তালাশ করে আমার মালিক। হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করা হয়েছে, এরকমের আশেক যারা হয়, আমার দিবানা যারা হয়, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বয়ান করে বলছেন, এরকম আশেক যখন জমিনের মধ্যে হাঁটা চলা করে, ও দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, ওই বান্দা, ওই আশেক বান্দার চলাটা আর তার পায়ে চলে না, আমি আল্লাহর কুদরতি পায়ে চলে। আমার বান্দা হাত দিয়ে তার হাত দিয়ে ধরে না, আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারায় ধরে। আমার বান্দা জবান দিয়ে যে কথাটা তোমাদের কাছে ইউজ অ্যান্ড থ্রো করে, তোমাদের কাছে বলে, ওটা তার কথা নয়, আমি আল্লাহ আমারই কুদরতি জবান দিয়ে বলে। আমার বান্দার যে কানটা দিয়ে শোনে, ওই কানটাও তার নয়, আমি আল্লাহ আমার কুদরতি কান। বান্দা যখন চোখ দিয়ে তোমাদের দিকে দৃষ্টিটা নিক্ষেপ করে, ও দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, আমার বান্দার দৃষ্টিটাও আমি আল্লাহ আমারই কুদরতি নজর দিয়ে দেখে। জোরে বলুন আমার ভাইয়েরা। এই জন্য যারা আল্লাহর আশেক হয়ে যায় তাদেরকে কোনো অবস্থায় দিন থেকে সরানো যায় না। বুকের উপরে পাথর চাপানো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গুপ্ত অঙ্গের মধ্যে বর্ষা ঢুকিয়ে দেওয়া হলো, তারপরেও আমার মালিক আল্লাহর নাম ছেড়ে দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে এজিদের নেতৃত্বে সীমার বুকের মধ্যে তরোয়াল চালালেই গর্দানটা কেটে বডি আলাদা, মাথাটা আলাদা হয়ে যাবে। এরপরেও ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ।
তিনি চাইলে তো বাহানা লাগিয়ে আশ্রয় নিতে পারতেন, কিন্তু না।
চাইলে তো বাহানা লাগিয়ে দিতে পারতেন না।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা মনের এটাই তো তামান্না ছিল, আমি বিশ্ব নবীর নাতি, আমি সেই নবীর কাছে যে কালেমা পড়েছি এই কালেমার মর্যাদা আমি এজিদের লোকের কাছে বিলিয়ে দিতে পারি না, আমি শহীদ হয়ে যাব, আল্লাহর নবীর ইসলাম জিন্দা থাকবে।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু এটাই তো বিশ্ব নবীর নাতি, আমি সেই নবীর কাছে যে কালেমা পড়েছি, এই কালেমার মর্যাদা আমি এজিদের লোকের কাছে দিতে পারি না, আমি শহীদ হয়ে যাব, আল্লাহ থাকবে।
আমার ভাইয়েরা, এই জন্য মৌলানা সাহেব এসেছেন, আমি আর এগিয়ে যাব না।
আমার ভাইয়েরা, আর এগিয়ে যাব না।
আমরা যে তরিকা করি, যে মাযহাব করি, যে সিলসিলায় থাকি, আল্লাহ যেন আমাদের সবাইকে বিনা কাজায় নামাজ আদায় করার তৌফিক দান করেন।
আমরা যে তরিকা করি, যে মাযহাব করি, সিলসিলায় থাকি, আল্লাহ যেন আমাদের সবাইকে বিনা কাজায় নামাজ আদায় করার তৌফিক দান করুন।
বিনা কাজায় নামাজ আদায় করবেন।
বিনা কাজায় নামাজ আদায় করবেন।
এখানে কোরআনের ওজিফা নিয়ে আসা হয়েছে।
এখানে কোরআনের ওজিফা নিয়ে আসা হয়েছে,
ওজিফা সম্পর্কে আপনারা জানেন, সূরা ফাতিহা।
আপনারা জানেন সূরা ফাতিহা।
ওজিফা কি?
ওজিফা কি?
আল্লাহ আল্লাহর কাছে সহবতে গেলে, তার হুকুম আদেশ মেনে চললে তার একটা
আল্লাহ আল্লাহর কাছে সহবতে গেলে তার হুকুম আদেশ মেনে চললে তার একটা
প্রেসক্রিপশন থাকে।
প্রেসক্রিপশন থাকে, দৈনন্দিন আমল করা যেটা হয় তার নাম
দৈনন্দিন আমল করা যেটা হয় তার নাম ওজিফা। যেটা বলেন সুবহানাল্লাহ। মুর্শিদ বলেন সূরা ফাতিহাটা নফল ইবাদত হিসেবে তুমি যদি একবার পড়ো তাহলে বিশ পারা কালাম পাকের সওয়াব তোমার আমল নামায় লেখা হবে।
মুর্শিদ বলেন ফাতিহাটা ইবাদত হিসেবে যদি একবার পড়ো, পারা কালাম পাকের সওয়াব নামায় লেখা হবে।
এখলাস তুমি তিনবার পড়বে, নামাজের পরে পরে এই কাজটি করবে, তাহলে এক খতম কোরআন পড়ার সওয়াব আর ওদিকে বিশ পারা, তাহলে এক খতম বিশ পারা সওয়াব।
ইখলাস তিনবার পড়বে, নামাজের পরে পরে এই কাজটা এক সওয়াব আর ওদিকে বিশ পারা, এক খতম পড়ার সওয়াব।
সারা দিনে যদি পাঁচ টাইমে মুর্শিদ বলেন এই আমলটা তুমি করো, আট খতম বিশ পারা কালাম পড়ার সওয়াব লেখা হবে।
সারা দিনে যদি পাঁচ টাইমে বলেন এই আমল তুমি করো, আট খতম পারা কালাম পড়ার সওয়াব লেখা হবে।
আর
আর আর আর জাদু টোনা থেকে যদি বাঁচতে চাও তাহলে নাচের আমলটা করে বলে।
ওই জাদু টোনা থেকে যদি বাঁচতে চাও তাহলে ফালাক আর নাসের আমলটা করে সিনায় রেখে দাও। জোরে বলেন। আর দোয়াকে যদি কবুল করাতে চাও তাহলে নবীর উপর বেশি বেশি করে দরুদ পাঠ করবে।
আর দোয়াকে যদি কবুল করতে চাও তাহলে নবীর উপর বেশি বেশি করে দরুদ পাঠ করবে।
আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যত দোয়া তুমি করো না কেন ওই দোয়া আসমান আর জমিনের মিডিলে ঝুলতে থাকে।
ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যত দোয়া তুমি করো না কেন ওই দোয়া আসমান আর জমিনের মিডিলে ঝুলতে থাকে।
যখনই নবীর উপরে দরুদটা পাঠ করা হয় তখনই তোমার দোয়াটা আর সে আজিমে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
যখনই নবীর উপরে দরুদটা পাঠ করা হয় তখনই তোমার দোয়াটা
এই জন্য কামেল মুর্শিদ আমাদেরকে এই ওজিফার পর তিনবার
এই জন্য কামেল মুর্শিদ আমাদেরকে তিনবার
দরুদ শরীফের কথা বলেছেন।
দরুদ শরীফের কথা বলেছেন।
তো তিনবার দরুদ শরীফ পড়ি, মুর্শিদ বলেছেন এই হাক্কানি দরুদ শরীফ যে একবার পড়বে তিনশো দরুদের সওয়াব পাবে।
তিনবার দরুদ শরীফ পড়ি, মুর্শিদ বলেছেন এই হাক্কানি দরুদ শরীফ যে একবার পড়বে তিনশো দরুদের সওয়াব।
তাহলে পাঁচবার যদি পড়ি তিনবার করে, তাহলে পাঁচ তিনে পনেরো বার, পনেরো ইন্টু তিন পঁয়তাল্লিশ।
তাহলে পাঁচবার যদি পড়ি তিনবার করে, তাহলে পাঁচ থেকে পনেরো বার, পনেরো ইন্টু তিন পঁয়তাল্লিশ।
এক একজন কামেল মুর্শিদের মুরিদ যারা সাড়ে চার হাজার বার করে শুধু নবীর উপরে দরুদ পাঠায়।
এক একজন এক একজন কামেল মুর্শিদের মুরিদ যারা সাড়ে চার হাজার বার করে দরুদ পাঠায়।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শোনার থেকে বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শোনার থেকে বলার থেকে বেশি দান করেন।
আর তাকওয়া পরহেজগারি, এই চারটি কাজ মুর্শিদ বলেছেন, বিনা কাজায় নামাজ, হালাল খানা, তাকওয়া পরহেজগারি আর কোরআনের ওজিফা।
চারটি কাজ কাজায় নামাজ, হালাল খানা, তাকওয়া পরহেজগারি আর কোরআনের কোরআন জানলে অবশ্যই পড়বে, তার সাথে এই কোরআনের ওজিফাটা পড়বে।
কোরআন জানলে অবশ্যই পড়বে, তার সাথে এই কোরআনের ওজিফাটা পড়বে। তাহলে কি হবে?
তাহলে কি হবে?
তোমার দিলের মধ্যে মূর্ছা যেটা আছে এই কোরআনের নূর আস্তে আস্তে করে দাওয়াই ঢুকতে ঢুকতে একদিন তোমার সিনাটা যদি আল্লাহ খুলে দেয়, তখন তোমার ওই এই চোখ নয়, অন্তর চক্ষু দিয়ে তুমি সব দেখতে পাবে।
তোমার দিলের মধ্যে মূর্ছা যেটা আছে, কোরআনের নূর আস্তে আস্তে করে দাওয়াই ঢুকতে একদিন তোমার খুলে তুলে দেয়, নয় অন্তর
বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কামেল মুর্শিদের দরবারের সঙ্গে জুড়ে থাকার, তার হুকুম আদেশ মেনে চলার আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে
আমার বলা ভাষার মধ্যে ভুল ত্রুটি আল্লাহর হস্তে ক্ষমা করবেন।
দান করেন। আমার বলা ক্ষমা করবেন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।